দেখো সবাই, আয়নের বার্থডে, তাই সবাই মিলে বেলুন ফুলানো হচ্ছে।
সব সময়
কেকটা একটু টেস্ট করে দেখি কেমন। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Ayan, happy birthday to you.
খা খা খাই খাই।
আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কি বলবো কষ্টের কথা, মনটা অনেক খারাপ ছিল, কান্না করছিলাম। হঠাৎ করেই মন খারাপ, হঠাৎ করেই কান্না করা। তো ভাগিনা বোনরা দেখে আমাকে দেখো কিভাবে মানে রাগাচ্ছিল। আমি কান্না করব কি, ওদের ঢং দেখে আমার হাসি চলে আসছে, কান্না থেমে হাসা শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
রুমাল এমনি কেন? তুমি দাও আমারে ভেঙ্গাইতে আছে। তোর কেডা মইরা গেল যেমনে।
দেখলাই তো সবাই কিভাবে কান্না করছিল আমার বোন ভাগিনারা মিলে, মানে আমাকে রাগানোর জন্য। তো এই তো দেখো আমরা তারপরে খাওয়া দাওয়া করছিলাম। তো আমার ভাগিনা টেবিলের উপরে বসেই খাওয়া শুরু করে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার বোনের রান্নাগুলো অনেক অনেক মজা হয়, ওর রান্নাগুলো সত্যি অনেক মজা। তো এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করছি। তো বড় ভাগিনার বার্থডে, তো স্পেশাল কেক কাটা হবে। তো দেখো আয়ানের খেলনা, মানে ও ঠিক করতেছিল আর আমাদের হাতে লেগে একদম খেলনাগুলো একটু ছুটে গেছে আর ও কান্না করছিল।
আমার চোখ দিয়ে পানি পড়তেছে না।
তো যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, একটা কথা আছে না, ওই রকম আর কি।
এই কেমনে কান্দে তা
আমরা এত সাবধান থাকি, তারপরও এরকমগুলো হয়ে যায় আমাদের সাথে।
শেষ হইছে। তারপর
তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আরে চোখের পানি বেরিয়ে গেছে দেখি। লাগিয়া গেছে তো, চুপ
এই আয়নের চুলের স্টাইলটা কিন্তু সেই হইছে রে বাবা, সেই মাম্মা।
হইছে তো। আল্লাহ রে, কান্দে না আয়ান,
মানে যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, মানে হাতটা লাগিয়েই যায় আমাদের। সরি বাবা, তুমি কষ্ট করে ঠিক করো পাখি, কান্না করো না মা। এই রুনা আর হালিমার দোষ, সবসময় খালি আয়ন আলবিনের খেলনা নষ্ট করে।
কান্দো না।
এই রুনা আর হালিমার বাসার থেকে বের করে দেওয়া হবে,
কেক দিব না আজকে।
আর কেক দিবা হবে না, ঠিক আছে? আয়ন আলবিন তো বলছেই কেক দিব না।
আমি আবার লাগাইছি না।
বাবা ধরিস না বাবা, বাবা কি করলি এটা তুই?
ইস, মনে হয় লাগাতে না।
আয়নের কিন্তু কান্নার ফেসটা কিন্তু সেই না, মানে চেহারাটা জানি কেমন একের ফানি হয়ে যায়।
বলছে চোখটা মুছে বাবু, চোখটা মুছে বাবু, কাইন্দো না। এটি খেলে কেমনে মাইসে, তাহলে কি জীবনে এটি ভাঙ্গে না কত?
সেটাই তো, এগুলা ভাঙতে হইব, আবার জোড়া লাগাইতে হইব, এইভাবেই তো খেলতে হয় বাবা।
তুমি এমনি কানলা না, আমি অনেক কষ্ট পাইছি। আমি ভাবছিলাম তোমার কাছে কেক আনবো, কিন্তু তুমি আমার মন ভাঙ্গা দিছো, আবার কোনো কেক আনুম না আমি।
যাও, তোমার ছোট আন্টির মনটা ভাঙ্গা দিছো, এখন কি হবে?
কাইন্দো না, এত বড় বড় ফোঁটা পরে কে চোখেতে দেখো না।
বাবা সরি বাবা,
হইছে তো কয়েকটা বেল।
তাড়াতাড়ি এসে পড়ো। আলবিন টাটা। আয়ানি অনেক কাশতেছে, ভাবলাম ওকে একটু আদা চা বানিয়ে দেই, খেলে কাশিটা কমে যাবে। তো আমি তো এখানে অনেকগুলো আদা দিয়েছি, চিনি লবণ সবই দিয়েছি। এখন আমি চা পাতা দিয়ে চাটা নামিয়ে ফেলবো। এই তো আমি চা পাতা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুকনো কাশি কিন্তু অনেক খারাপ, মানে কাশতে কাশতে অনেক কষ্ট লাগে, আর বাচ্চা মানুষদের তো আরো বেশি। তো এই তো রং চা বানিয়ে দিচ্ছি, খেলে অবশ্য কাশিটা কমে যাবে ইনশাল্লাহ। একদম পারফেক্ট হইছে। দেখো সবাই, আয়ানের বার্থডে, তাই সবাই মিলে বেলুন ফুলানো হচ্ছে, আর আয়ান একসাথে কতগুলো নিয়ে রুমে রাখতেছে না আয়ান?
কালারটা আমার।
হ্যাঁ যাও রেখে আসো। আর তোমার জন্য চা বানাইছি, চা খাবা বাবা? হ্যাঁ অনেক কাশতেছে বুঝছো আয়ান, আর আলবিনে তো এমনি খাবে, তো এই তো ওদের জন্য।
আসসালামু আলাইকুম। রুনা ব্লগে আসলে এমনি না, আমার ভাইয়ের বার্থডে বেলুন ফুলাইতে ফুলাইতে আমার এদিকটা এদিকটা টক লাগছে।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও খাও খাও।
বার্থডের দিনে আমার জ্বর।
ঠান্ডা ঠান্ডা ঝর্ণা পাখি, ঠান্ডা লাগছে। হ্যাঁ খাও খাও। চার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখো সবাই,
দেখো আমি মোজা ফেলছি সবাই,
গরম দেখে খেতে পাচ্ছে না, ঠান্ডা হলে খাবে। তো আলবিন খাও।
দেখো সবাই আমি মোজা ফেলছি
হ্যাঁ খাও বাবা, খাও খাও,
শীতের জন্য।
শীতের জন্য। খাও খাও খাও। গরম চা, গরম অনেক চা, গরম গরমই খেতে হয় বাবা, খাও।
না গরম
আরে মশা আমার খাইয়া লাইছে রে। ফ্রিজে ঢুকা আলিমা, ফ্রিজে ঢুকা। লাকি বোরকার ভিতরে ঢুকে গেছে মশা।
ইস, পুতুলটা কপাল গোছায় রাখছে।
দে।
আয়ান তাকাও একটু এদিকে আম্মু, এই হ্যাঁ।
টিকটক বানাই না কাসানো।
এই যে বানাইতেছে, দাঁড়াও, গানটা দে।
আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখো আয়ানের বার্থডে স্পেশাল কেক দেখো সবাই, মাশাআল্লাহ আয়ানের এই কেকটা কিন্তু অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখো আয়ান বাবা কেমন লাগছে আমাদের আয়ানকে?
আয়ান, তোমার কেকটা কেমন লেগেছে?
ভালো।
বলবা সবাই আয়ানকে কেমন লাগছে দেখো। তো এই তো মাশাআল্লাহ। তো আমরা এখন কেক কাট করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো সবাই, আর আয়ানের জন্য অনেক অনেক দোয়া করবে সবাই, কেমন? আর এই তো দেখো আমাদের আলবিনকে দেখো, এদিকে আসো বাবা আলবিন। তো আজকে আয়ানে এই তো দেখতে থাকো,
এই আয়ান, আমাদের বার্থডে বয় আজকে অনেক টায়ার্ড হয়ে গেছে।
দেখো সবাই। তো এই তো আয়ানের স্পেশাল কেক, কেমন হয়েছে কেকটা সবাই অবশ্যই বলবা, ঠিক আছে? মাশাআল্লাহ কেকটা দেখো, মানে উনি একদম কপালটা গুজিয়ে আছে।
এই ছবি তো এদিকে দাঁড়াও। তোমার এই জায়গায় রাখো, তোমার বাইরে ধরো।
হাতে রাখুক, হাতে রাখুক, আমি দিতাছি। আয়ন সুন্দরটা বসো, হাত হাত পিতরে নাও।
ওই আর লেগা কেমন লাগবে বলটা? হ্যাঁ না, তাকো
থাকা ওরা থাকে ভেজাল।
তাকো,
ভালো লাগছে না নর্মালটা ভালো। এই ওঠ ওঠ, ছোট এদিকে।
এই যে এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, ব ব ব ব ব ব।
এত অপমান করো
তাকা
মার কিন্তু চুলে আগুন ধরাই দিও।
আজকে। কার চুলে?
তাকো তাকো,
ওর মার
আমার চুলে। আল্লাহ,
মূলত ওর বার্থডে, ওর কয়টা ছবি তোলা হোক।
ভিডিও করে দাঁড়াও।
কেকটা একটু টেস্ট করে দেখি কেমন, খাওয়ার লেগে তো রেডি থাকবো।
তার মোবাইলের দিক তাকান।
তোমার মারটার দিকেই তাকাও, আমারটার দিকে তাকান লাগবো না তোমার।
হ্যাঁ, ও তাই তোমারটা বন্ধ করো।
এই যে তাকা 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 তাকা।
দেখো সবাই বার্থডে বয়ের আসল চেহারা, মাশাআল্লাহ সবাইকে অনেক সুন্দর লাগছে।
প্লাস দাঁড়াই দিবি। এমনি আমি নিমু, আমি সামনের থেকে এমনি আনুম দূরে।
তোমার ভাইয়ার বার্থডে, ওই
টিকটক বানাই দিও।
এই যে সামনের থেকে এনে কেকের থেকে ধরবি, তারপর আমি কেকটা নিচে আনুম।
দেখো তোমার ভাইয়ার বার্থডে।
কিছুই করবো না, তুমি বসো, আসো।
আয়ন আলবিন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ তোমার আম্মু পাশে দাঁড়াও। আলবিন যাও, আলবিন যাও, তোমার আম্মু পাশে যাও।
কি
হ্যাঁ হ্যাঁ যাও, ভিডিও ছবি হ্যাঁ
সর আয়না দিন সর, এবার আমার বানা আয় হাদি বানা ইয়া দরকার লইছে।
রস পইরা যাইব। আরে কোন রস পড়বো না বেটা।
দেখ আগে আমার চেহারা কি ভালো হয়নি। সর আয়ন, সর আয়ন, সরে যা। কেমন?
মোটামুটি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Ayan, happy birthday to you. স্প্রেটা একদম নষ্ট করে ফেলাইছে বুঝছস কালকে।
হয়েছে, আর ইয়া করো না, ইয়াটা না একটু ভালো না, এই যেটা
খা।
বেশি তিতা।
কেকটা অনেক মজা।
খা বোন, খা খা খা, এদিকে খাইয়া লগে তুই টেস্ট কর বোন।
ভালোই, খারাপ না।
রুনা খাইয়া দাও, খাইয়া দাও, টেস্ট করো, টেস্ট করো।
খাও তুমি।
ঠিক তুই তো রুনা আমারে দিলি, আমারে দিলি না।
লো আমার সাড়া রাখি হেলাই।
বাবা না আসলো আমু, খাও
আরেকটু দাও আমারে। পুটে খেয়ে বলবি।
খাও খাও খাও। তিতা হয়ে গেছে রে বেশি কেকটা।
সুগার বলে এটা খাওয়ান জানো।
আমি
আর একটু কম নিলে নে, আয়ন নে খা, আয়ন নে খা, হালিমা নে নে,
আমার ভালো লাগছে কেকটা। ও গো, কত বড় পিস চাইছি আছে।
তুমি পুরাটাই খাইও যাও।
আমার একটু বড় দেয় ওগুলো।
নাও, হইছে? মন ভরছে, রু ভরছে।
ওইটার তো আমি তোর পিঙ্কি আন্টির লেগা লুম হয়ে যাবো।
আমার এই যে একটু একটু কাটটা।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আয়ানের বার্থডে স্পেশাল কেকটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আর আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।